হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ সরাই দীর্ঘই রসই দীর্ঘ রি। সরেয়াতে অজগর অজগরটি আসছে পেরে সরায়া সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে রসই রস ইদুর ইঁদুর খেলা করছে দীর্ঘই নির মিতে ই হইতে লির পাখি আকাশে উড়ে আকাশে উড়ে রোশৌ রোশৌতে উট উট চলেছে মুখটি তোলে দীর্ঘৌ দীর্ঘৌতে ঊষা ঊষা ওঠে রোজ সকালে রি রিতে রিন রিন করা ভালো না এই এতে এক তারা এক তারাটি বাজিবেস ওইতে ওইরে বট বসে আছে ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা এখন আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ ক

দ ধ দন্ত্ন প ফ ব ভ ম অন্তস্থ জ ব শিনর ল ব তালব্য শ মর্ধন্য শ দন্ত্য শ হ ণয় শূন্য ধয় শূন্য র অ খন্ডক্ত উনস্কার বিসর্গ চন্দ্রবিন্দু ক কতে কলম কলম দিয়ে লিখি চলো খতে খোকা খোকা ওই হাসছে দেখো গ গতে গাধা গাধা খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘড়িয়াল ঘড়িয়াল দেখতে কুমিরের মতো উম উমতে ব্যাং ব্যাঙের হাতে জাদুর ছড়া চ চতে চিংড়ি চিংড়ি হল জলের পোকা ছ ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জর্গীয় জাল জাল দিয়ে মাছ ধরে ঝিনুক ঝিনুক থেকে নিয়তে মেও বিড়াল ডাকে মেও মেও টতে টিয়া পাখি টিয়া পাখি ঠোটটি লাল ঠতে ঠাকুর দাদা ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডাব ডাবের জলে অনেক পুষ্টি ঢ ঢতে ঢুলি ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ চলে বনের ভেতর তিমি তিমি থাকে সাগর জলে থতে থালা থালা ভরা আছে মিঠাই দ দতে দই দুধ দিয়ে দই হয় ধতে ধনুক ধনুক থেকে তীর ছড়ে দন্তান্ন দন্তান্নতে নাপিত নাপিত ভায়া দাঁড়ি চাছে ফ পতে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে ফ হতে ফল ফল খেলে শক্তি বাড়ে ব বতে বেলুন বেলুন উড়ে আকাশে ভতে ভেড়া ভেড়ার লোমে গরম থাকে ম মতে মুরগি মুরগির ডিমে পুষ্টি মিলে অন্তঃস্থ অন্তস্ত যাদু কর জাদুকর জাদু করে বৈশিণ বৈশরতে রেলগাড়ি রেলগাড়ি ল লাটিম লাটিম ঘুরে ঝমাঝপ লালতি বালতি দিয়ে জল তুলে তালিবশ্ব তালিবশ্বতে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল সাপলা মধ্যাহ্নশ্য মধ্যাহ্ন শতে চাষি ধান বনে চাষি ভাই দন্তশ্ব দন্তাস সন্ন্যাসী সন্ন্যাসীরা আশ্রমে থাকে হ হতে হীরা হীরা অনেক মূল্যবান পাথর ডয় শূন্যর ডয় শূন্যরতে পাহাড় পাহাড় থেকে নদীর উৎপত্তি ঢয় শূন্যর ঢয় শূন্যরতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় উন্তস্ত অ উন্তস্ত অতে ময়না ময়না পরে গয়না খণ্ডক্ত খণ্ডোক্ততে শরৎ শরৎকালে শিউলি ফুল ফোটে উনস্কার উনস্কারেতে রং রং দিয়ে ছবি আঁকে বিসর্গ বিসর্গতে নিঃস্ব নিঃস্ব মানুষকে সাহায্য করো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে